আজকে এতটা বছর পেরিয়ে আসলাম দুজন একসাথে, ঝড় ঝাপটা অনেক গিয়েছে জীবনে, তবু হাতটা ছাড়িনি একে অপরের। তো এটা নিয়ে কিছু কথাবার্তা বলতে চলে আসলাম আবারও তোমাদের সামনে। অনেক দিন ধরে কিছু কথা ছিল মনের ভিতর, আজকে সেসব কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো বিয়ের কিছুদিন আগ থেকে, কিছুদিন না মানে এক মাস আগ থেকে আমার এই প্রিপারেশন শুরু হচ্ছে আস্তে আস্তে করে। আমি নিজেই করেছি যে গাঁটছড়া হয় ওটার মধ্যে নিজের মনের মতো আর্ট করেছি, যা যা টুকিটাকি কাজ হয় সব কিছু করেছি। তারপর চলে আসলো সরস্বতী পূজা, দুজনে একসাথে কাটালাম। তারপর আস্তে আস্তে আমাদের, আমার যে ফ্রেন্ডরা আছে ওদের বাড়িতে আমি আইবুড়ো ভাত খেতে গিয়েছিলাম। ছোটো ছোটো ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ফুল ভিডিও তো করছি না, বড় ক্লিপ এখানে কেউই দেখবে না জানা কথা, তার জন্য ছোটো ছোটো ক্লিপ শেয়ার করছি। আর এইখানে তারপরে চলে আসলাম পিঁড়ি আঁকা আঁকি নিয়ে। আমার বোন ছোট ছোট যে কাজ হয় পিঁড়ির মধ্যে ওটা করছে। তারপর তারপর যে পাশা খেলার পাতিল হয় ওটার মধ্যে আমি কিছু আর্ট করে নিলাম। তারপর লাস্টে খেয়েছিলাম আমার বাড়িতে, আমার বোন নিজে হাতে রান্না করে আমাকে খাইয়েছে। প্যান্ডেল তো দেখিয়ে দিলাম সবটা প্যান্ডেল, সেই রকমভাবে ফটোশ্যুট করতে পারিনি কারণ তোড়জোড়টা বেশি হয়ে গিয়েছিল, কারণ একদিনে সব কিছু পড়েছে। হলদি থেকে শুরু করে মঙ্গলচরণ আশীর্বাদ সবগুলা আমার একদিনে পড়েছে, যার জন্য এতটা তোড়জোড়ের মধ্যে ছোটো ছোটো ক্লিপ নিয়ে নিয়েছি। দেখো ওদের বাড়ি থেকে কিছু বড়জনরা এসেছে মঙ্গলচরণ করার জন্য বিয়ের দিন, কিন্তু এটা বিয়ের দিন দুপুরবেলা, দুপুর মানে ধরো আড়াইটা বাজে, দুটো কি আড়াইটা বাজে। এখন আমার যে বড় বোন হয় দুর্বাদি, ও আমাকে আশীর্বাদ করছে। তারপর একে একে করে সবাই আমাদের বাড়ির আশীর্বাদ করে নিয়েছে। আর এইখানে দেখো তত্ত্বগুলি সাজিয়ে রেখেছে আমার ফ্রেন্ড। তো বললাম বললাম যে একটু ভিডিও করে নে, তো ও ভিডিও করে নিয়েছে। সাজগুজের তো সেই রকম সময় পাইনি, কারণ একদিনে যেহেতু সবগুলো আয়োজন হয়ে গিয়েছে তার মধ্যে মানে সাজগোজটা করা সম্ভব হয়ে ওঠেনি। শাখা পরানো থেকে শুরু করে সবগুলো আমাদের এই দিনই হয়েছে। শাখা পরিয়েছে আমাকে ধরো পাঁচটা নাগাদ, পাঁচটা কি সাড়ে পাঁচটা নাগাদ। আবার বর চলে আসলো, কিন্তু দেখো আমার বর রেডি হয়ে চলে আসলো।
জীবনে আজকে এই দিনটা আসবে কোনো দিন আমি স্বপ্নেও ভাবিনি, বা বলতে পারো যে আজকে যে এই দিন এসেছে আমার নিজে এখন পর্যন্ত আমার বিশ্বাসই হচ্ছে না সত্যি এই দিনটা আমার জীবনে এসেছে বা পেরিয়ে এসে গেছি আমি এই দিনটা। এক দশ দিন পনেরো দিন হয়ে গিয়েছে এই দিনটা পেরিয়ে এসেছি, কিন্তু এখন পর্যন্ত আমার বিশ্বাসই হচ্ছে না। এটা বলতে পারো যে এত দিনে ঝড় ঝাপটা এসেছে, তার মধ্য থেকে এই ফিলটাই চলে গিয়েছিল। আমার যে বিয়ে হচ্ছে, আমার সত্যি কথা বলতে আমার কোনো ফিলই আসেনি যে আমার বিয়ে হয়েছে, আমার খুশির জিনিসটা আসেনি। যখন আমি বিয়ের পিঁড়িতে বসেছি তখন পর্যন্ত আমার বিয়ের ফিল আসেনি, কিন্তু কি বলবো মানে আস্তে আস্তে বিয়ের ফিলটা এখন আসছে যে না সত্যি আমার বিয়ে হয়ে গিয়েছে। এই দিনটার জন্য অনেকটা সময়, অনেকটা বছর অপেক্ষা করেছি, অনেক কিছু হয়েছে জীবনে, সব কিছু পেরিয়ে আসলাম তবে আজকে এই দিন। অনেকে অনেক কিছু বলেছে, অনেক কিছু সহ্য করেছি, মানে বলতে গেলে খুব কাছের কাছের মানুষগুলোও বলেছে যে ওই পোলার মধ্যে কি আছে, এই ছেলের মধ্যে কি আছে যে তুই ভুলতে পারছিস না। সত্যি কথা বলতে ভালোবাসার জিনিসটা এমন হয় না যে চেহারা দেখে বা টাকা পয়সা দেখে কোনোদিন ভালোবাসার জিনিসটা হয় না। অনেকের হয়তো বা পারে যে না <clears throat> চিন্তা থাকে মাথার মধ্যে, এমন ব্রেনটা হয় যে না আমার ভবিষ্যতে কী করে কাটাবো আমি, আগে আমি দেখব যার সাথে আমি প্রেম করছি বা যার সাথে আমার বিয়ে হয়েছে টাকা পয়সাটা কতটুকু আছে বা ঘর বাড়িটা আছে কি না। সত্যি বলতে আমি কোনো কিছুটাই দেখিনি। অনেকে দেখে আবার সুন্দর কি আছে, বর সুন্দর কি সুন্দর না। সত্যি কথা বলতে আজকে ভগবানের কৃপায়, গোপালের কৃপায় এই দিনটা এসেছে। <clears throat> আমি কোনোদিনও মানে টাকা পয়সার লোভী হইনি, এটা আমি বলতে পারি যে ছেলের কি আছে না আছে সেটার উপর বেস করে যে আমি ছেলেকে ভালোবাসবো না বাসবো না, ছেলের সাথে থাকবো কি থাকবো না সেটার বেস করে আমি থাকি। কিন্তু ভবিষ্যৎ কাটানোর জন্য টাকা পয়সা খুব দরকার, এটা আমি জানি, কিন্তু লিমিটেড। যদি মানে চাহিদা, আমার সত্যি কথা বলতে চাহিদাটা আমার এত বেশি নেই দেখ নেই, তার জন্যে আমি এতটা বছর এই ছেলের সাথে কাটিয়ে আসলাম। হ্যাঁ, শূন্য পকেটে কিন্তু আমি ওকে ভালোবেসেছি, হুম, বা শূন্য পকেটও এখন পর্যন্ত আসে। জানি না ভবিষ্যতের কি হবে কি হবে না, কিন্তু আজ এতটুক পর্যন্ত ভগবান আমাকে এনেছে, ওর সাথে এনেছে, এটি আমার কাছে অনেক বড় কথা। আমার যে বিয়ে হয়ে গিয়েছে এরপরও আমার অনেক খুব কাছের কাছের মানুষও বলেছে যে হ্যাঁ মানে কি করে ছেলে, হ্যাঁ, ছেলের জন্য আমি কেন এত পাগল, হ্যাঁ, সুখ শান্তি হবে না, এই ছেলের সাথে আমার সুখ শান্তি হবে না। আমার কাছের মানুষ বলেছে, খুব কাছের মানুষ, কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি ও যে আমার সম্পর্কে এইসব কথা বলবে। থাক যাই হোক, তবু তো মানে আমি মনে করি যে ভগবান আছে, সাথে আছে, তার জন্যে আজকে হয়েছে। যদি ভগবান না থাকতো সাথে, তো আমি যতই চেষ্টা করতাম কোনো কারণে কিন্তু এ মানে সম্পূর্ণতা হলুক না। ভগবান আছে এটা আমি বিশ্বাস করি। এত বছরের কষ্টের পরিণতি এখন হলো। তো জানি না ভবিষ্যতে কি হবে, তো এতটুকু যে হবে এটাই ভাবিনি আমি। তো ভবিষ্যৎ তো দূরের কথা, ভবিষ্যৎটা আমরা দুজন মিলে গড়িয়ে তুলব। এটা আমি মনে করি যে দুইজন যদি একসাথে থাকা যায় তো গড়ে তোলাটা খুব সহজ। আমার মন্তব্য এটা, যার যার মন্তব্য আলাদা থাকে। কিন্তু অনেকে বলবে যে আমি কিছু করবো না, আমার বর করে বর এনে খাওয়াবে, পড়াবে, সব কিছু করবে। কিন্তু আমার মন্তব্যটা আমরা তো দুজন মিলে করি তো জীবনটা খুব সহজ হয়ে যাবে না? আমার মন্তব্য এটা। তো আমার বিয়েতে সব থেকে আমার বান্ধবী মানে ওরা খুব আনন্দ করেছে, মানে সবাই খুশি, খুশি মানে সবাই খুশি। যার জন্য আমার মানে কাছের মানুষগুলো, খুব খুব কাছের মানুষগুলো এই বিয়েতে এসেছে। আমি ভাবিও না আমার আত্মীয় স্বজন অনেকগুলো, মানে আমি যাদের কথা ভাবিনি সবাই কিন্তু এসেছে। আমার বান্ধবী থেকে শুরু করে সবাই এসেছে। সবাই এই বিয়েতে খুব আনন্দ করেছে, আমার বিয়েতে আনন্দ করেছে। আর আমার তো মানে যে সময় মানে কি বলবো মালা বদল হয় সেই সময় পর্যন্ত আমার বিশ্বাস হচ্ছে না আমার বিয়ে হচ্ছে। আর ওকে দেখলে বলবে অনেকগুলো ভিডিওতে, আমার ভিডিওতে ধরা পড়েনি, কিন্তু যেই হাসি বারবার যাচ্ছে, মানে তাকাচ্ছে আর কি। কারণ এত দিনের সম্পর্কটা আজকে সম্পূর্ণ হলো, এটা ওরও বিশ্বাস হচ্ছে না, কিন্তু হয়ে তো গেছে, ঠাকুর তো করালো, যাই হোক। আর এইখানে গিয়ে জানো এই মালা বদল করতে গিয়ে মালাই জট বেঁধে গিয়েছিল। তো এইটার মধ্যে মনে হয় পাঁচ থেকে দশ মিনিট সময় এইখানেই গিয়ে গেছে, খুলতে খুলতে টাইম লেগে গিয়েছে। আর আমি এত বেশি সত্যি কথা বলতে আমি আগেই বলে দিই, আমি আশীর্বাদ কো, মঙ্গলচরণ কো, হালদি কো, মানে যেসব ওকেশন গেছে আমি বিয়ে কো বৌভাত কো, মানে আমি কোনোটাতে সাজগোজ করিনি, করিনি বলতে গেলেই চলে। বিয়েতে তো করেছি কিছু কিছু, কিন্তু বৌভাতে দেখবে আমার কিছুই করিনি। কারণ সত্যি কথা বলতে আমি মানে মেকআপ করাই, সবাইকে করিয়ে দিই, সবাইকে ভালো লাগে, কিন্তু মানে কি বলবো তোমাদেরকে, আমি নিজের উপরে মেকআপটা এতটা পছন্দ করি না। তার জন্য আমি করিনি এতটা মেকআপ, সিমসাম থাকতেই আমি বেশিরভাগ পছন্দ করি। যারা আমার সাথে চলে বা দেখে তারাই বলতে পারবে। তার জন্য অনেকে বলবে তুমি এত ফিকা বিয়ের মধ্যে। আমি মনে করি এটাই আমার জন্য অনেক বেশি হয়ে গিয়েছে। তো আজকে যে এইখানে আসবো, মানে এটার ফিলটাই আমার আলাদা। আমি আমার বান্ধবী বা ওকেও আমি বলেছিলাম যে যদি আমাদের বিয়ে হয়, ঠাকুর যদি চায় বিয়ে হওয়াটা, তো এই পঁচিশেই বিয়ে হবে, আর যদি না হয় তো হবেই না। তো এইটা আমার <clears throat> হ্যাঁ সম্পূর্ণ হলো আশাটা, বলাটা, যে কথা আমি বলেছি এই কথাটা সম্পূর্ণ হয়েছে সবার খুশিতে। মানে অনেকে বলেছে আমাকে যে তোর হবে না, তুই চেষ্টাও করিস না, কিন্তু আমি লেগে রয়েছি। তো আজকে যে হয়েছে এটা বহুত বলতে গেলে। তো এখন চলে আসলাম লাস্ট মুহূর্তে। লাস্ট মুহূর্তে মানে কি জানো? মানে সিঁদুর দানে। সিঁদুর দানটা মানে যেই সময় সিঁদুর দানটা পড়েছে না, সীতার মধ্যে সিঁদুরটা উঠেছে, এই সময় মানে এই সময়ের মুহূর্তটা মানে আমার নিজের কাছে ফিল কি বহুত। যখন সিঁদুরটা উঠেছে মাথার মধ্যে তখন আমার চোখ দিয়ে কান্না চলে আসবে, মানে এমন একটা ফিল।